আবারো এইচএসসি এক্সাম স্থগিত করা হলো। ঢাকা এডুকেশন বোর্ড এবং বিভিন্ন জায়গাতে তথ্য থেকে প্রকাশ পেলাম যে আবারও স্থগিত পরীক্ষা করা হলো এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ। এইমাত্র শিক্ষা শিক্ষামন্ত্রী এই কথাগুলো বলল। এই অনেক ইউটিউব চ্যানেলে এরমভাবে বলা হচ্ছে, অনেক ইউটিউব চ্যানেলে এরমভাবে বলা হচ্ছে যে আবার পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই এ করেছে, হ্যান করেছে, এইসব করা হচ্ছে, এই করছে। কিন্তু আসলে সত্য হচ্ছে এইসব কোনো কিছুই হয়নি। এবং যদি পরীক্ষা পিছনেরই যদি দরকার পড়তো তাহলে আমরা নোটিশ পেতাম, এডুকেশন বোর্ড থেকে, শিক্ষা বোর্ড থেকে আমরা নোটিশ পেতাম যে আমাদের পরীক্ষাটি পিছনে আবার পিছানো হতে পারে, এরম একটা সংকেত তারা দিত। কিন্তু আমাদের বোর্ডে বা ঢাকা এডুকেশন বোর্ডে বা কোনো একটা সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়াচ্ছে এরা, কিন্তু পরীক্ষা স্থগিত এখনো কোনো প্রকাশ হয়নি। স্থগিত যদি করাই লাগতো তাহলে একটা নোটিশ এতদিন প্রকাশ হতো। তো আমাদের এরম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং আমি বলি, আমরা সকল প্রকার এমসিকিউ সমাধান আমরা দিয়ে থাকি সকল বোর্ডের সকল সাবজেক্টের। তো আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।